সুখী দাম্পত্য জীবনের রহস্য হলো সঠিক মানুষের সন্ধান করা। একটি সুখী বিবাহ একটি দীর্ঘ কথোপকথন, যা সবসময় খুব ছোট বলে মনে হয়। একটি সুখী বিবাহিত জীবন হলো দুটি ভালো মনের মিলন। তুমি কত ধীরে চলছো সেটা কোনো ব্যাপার নয়, না থেমে চলতে থাকাটাই আসল কথা। যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রাবার হও, যেন কারো দুঃখ মুছে দিতে পারো। একটি স্বপ্ন জাদু দ্বারা বাস্তবে পরিণত হয় না, এটির জন্য ঘাম, সংকল্প এবং কঠোর পরিশ্রম লাগে। সত্যি কি অদ্ভুত, তাই না? তুমি ফুলের উপর শুলে ফুলশয্যা, আর ফুল তোমার উপর শুলে মৃত্যুশয্যা। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে অট্টালিকায় থাকার কোনো সার্থকতা নেই। আমাকে আমার সফলতা দ্বারা বিচার করো না। ব্যর্থতা থেকে কতবার আমি ঘুরে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো। যে তোমায় অন্ধের মতো বিশ্বাস করে তাকে অন্ধ প্রমাণ করো না। সময় বড় মূল্যবান জিনিস, যে সময়ের সঠিক ব্যবহার করে তাকে পরাস্ত করবে এমন কোনো শক্তি পৃথিবীতে নেই। বড়দের সম্মান করো, ছোটরা তোমাকে সম্মান করবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্পর্ক কখনো দূরত্বের মাধ্যমে শেষ হয় না, সম্পর্ক শেষ হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতার মাধ্যমে। জীবনে ঝুঁকি নাও, জিতলে তুমি নেতৃত্ব দিবে, আর না জিতলে তুমি পরবর্তীতে কাউকে পথ দেখিয়ে দিবে। অসত্যের পথে সফল হওয়ার চেয়ে সত্যের পথে ব্যর্থ হওয়া ভালো। স্বপ্ন দেখা স্বপ্ন পূরণ করার মধ্যে যে ব্যবধান থাকে, হাজার মানুষ নিজের পুরো জীবন কাটিয়ে দেয় ঠিক তারই মাঝে। আমি মনে করি সাফল্য হলো তুমি যা করতে চাও সেই বিষয়টি সবচেয়ে ভালোভাবে করার চেষ্টা করা। নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রিত হলে অন্যকে নিয়ন্ত্রণ করতে পারবে, নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। কারণ মানুষ সময়ে চলে যাওয়াকে তেমন গুরুত্ব দেয় না, বুদ্ধিমান মানুষ এর সাথে ছুটতে চায়। ক্যালেন্ডার দেখে ধোঁকা খেও না, যে দিনগুলোকে তুমি কাজে লাগাও সেগুলোই শুধু হিসাবে পড়ে। কেউ পুরো এক বছরে মাত্র এক সপ্তাহের কাজ করে, আর কেউ বা মাত্র এক সপ্তাহে পুরো এক বছরের সমমূল্যের কাজ করে। সময়কে যদি ঠিকমতো ব্যবহার করা যায় তবে কেউই সময় নিয়ে অভিযোগ করবে না। তুমি যদি সময়কে ঠিকমতো ব্যবহার করো তবে কাজের পরিমাণ দেখে তুমি নিজেই অবাক হয়ে যাবে। যে লোক জীবনের একটি ঘন্টা নষ্ট করার সাহস করে সে আসলে জীবনের মূল্য এখনো বোঝেনি। সব সময় ব্যস্ত থাকাই শেষ কথা নয়, পিঁপড়াও সারাদিন ব্যস্ত থাকে। এমন কিছুর পেছনে সময় দাও যা আসলেই কাজে লাগে। যদি তোমার সময়ের সত্যিকার সদ্ব্যবহার করতে চাও তবে কোন জিনিসটা তোমার কাছে সবচেয়ে জরুরি তা খুঁজে বের করো, তারপর পুরোটা সময় সেটার পেছনে ব্যয় করো। এক সময় অনেক কাজ করা বোকামি। দুই হাত ব্যবহার করে একসাথে অনেক ফল পানিতে ধুতে গেলে কিছু ফল হাত ফসকে বেরিয়ে যায়।
প্রয়োজনে সম্পর্কটা ভেঙে দিও, তবু বিশ্বাসটুকু আগলে রেখো। চিন্তা নেই প্রিয়, আমি আর ফিরবো না তোমার ওই অভিনয়ের শহরে। আমার আমি কখন তোমাতে হারিয়ে গেছি বুঝতেই পারিনি। তোমাতে বিভোর হয়ে আমি নিজেকে কখন বিলীন করে দিয়েছি সেটাও বুঝতে পারিনি। খুব সাহস করে একটা স্বপ্ন দেখেছিলাম, কখনো ভাবিনি নিমেষে এই স্বপ্নটা মাটিতে মিশে যাবে। মা বাবার আদরের মেয়েটা যে একটু একটু করে নিজেকে কখন শেষ করেছে সেই খবর মা বাবা রাখেনি। যত্নে বড় করা মেয়েটাকে আগলে ধরে রাখতে পারেনি। তুমি যদি একটি বার বলতে আমায়, আমি সব মায়া ত্যাগ করে কবেই চলে যেতাম। যদি একটি বার বলতে ভালোবাসো না, আমি তো কবেই তোমায় মুক্ত করে দিতাম। আমি জীবনের প্রতিটি পদে উপলব্ধি করেছি, কেউ কারোর জন্য নয়। দেরিতে হলেও আমি বুঝতে পেরেছি নিজে নিজেকে একলাই চলতে হয়। ছেলে বলেছিল, মা আমি বাড়ি ফিরছি, নিয়ে নতুন শাড়ি। ছেলে আমার বাড়ি ফিরল চোরের লাশের গাড়ি। আমি আর একাকিত্বে ভয় পাই না, একাকিত্ব আমায় ভালোবাসে, আমি ভালোবাসি। তাই তো এতগুলো বছরেও আমাদের মাঝে কেউ আসতে।
পারল না।
সময়েরও রং আছে, কখনো কালো কখনো বা সাদা। দুটো রঙকেই ভালোবাসতে হবে, সাদা কালো দিয়েই জীবনের ছবি আঁকতে হবে। ভাবছি এবার বিদ্রোহটা নিজের সাথেই করব। মন কেন যে তোমায় ভালোবাসে এর উত্তর খুঁজে বের করব। তোমায় ভালোবেসে নিঃস্ব আমি, ভাবছি বিদ্রোহটা নিজের সাথেই করব। আমার নীরবতা তোমার হৃদয় স্পর্শ করতে পারেনি, তাই আমি শব্দ দিয়েও তোমায় বোঝানোর চেষ্টা করিনি, শুধু নীরবে চলে এসেছি। আমার ক্ষতবিক্ষত হৃদয় নিয়ে তোমার সামনে দাঁড়াবার সাহস নেই, তোমার ভালোবাসা চাওয়ার অধিকারও নেই। শুধু দূর থেকে বলতে চাই, ভালো থেকো। যে আমার মনের খবর রাখে না, তার আমার জীবনের খবর রাখার প্রয়োজন নেই। বাবার হাত ছেড়ে যেদিন চলতে শিখেছি সেদিন থেকেই বুঝেছি বাস্তবতা কল্পনার চেয়েও কঠিন। মধ্যবিত্তের স্বপ্ন দেখা বারণ, কারোর কাছে কোনো আবদার করা বারণ, মধ্যবিত্তের কাঁদতে মানা, প্রয়োজনে হাত পাততে মানা। চিলেকোঠার একটা ঘর চাই, যেই ঘরে কোনো দুঃখ নাই। তুমি আর আমি, আমাদের ছোট্ট সংসার, বেশ, আমার আর কিছুই চাওয়ার নাই। আমি প্রেমে পড়েছি বারবার, মনও ভেঙেছি বারবার, রক্ত ঝরা মন নিয়েই তোমায় ভালোবেসেছি আবার, আর তুমি মন ভেঙেছো প্রতিবার। যার হাতে কিছুই নেই তার হাতেও সময় আছে, এটাই আসলে সবচেয়ে বড় সম্পদ। অতীত চলে গেছে, তাই এটা নিয়ে চিন্তা করে লাভ নেই, ভবিষ্যৎ নিয়ে ভেবেও লাভ নেই, কারণ তা এখনো আসেনি। চিন্তা করো বর্তমান সময় নিয়ে, সেইটাই তোমার ভবিষ্যতের জন্য ভালো। আমরা যদি সময়ের যত্ন নেই তবে সময় আমাদের জীবনের যত্ন নেবে। আগের নষ্ট করা সময়ের জন্য এখন আফসোস করলে এখনকার সময়ও নষ্ট হবে। সময়ের সত্যিকার মূল্য দাও, প্রতিটি সম্পর্ককে দখল করো, উপভোগ করো, আলস্য করো না। যে কাজ আজ করতে পারো তা কালকের জন্য ফেলে রেখো না।
তুমি যা কিছু খরচ করো সময় তার মধ্যে সব।
দামি।
যারা সময়কে ঠিকমতো ব্যবহার করতে পারে না তারাই আসলে সময় নিয়ে অভিযোগ করে। আমার সময় নেই হলো আমি করতে চাই না, কথাটা একটু ঘুরিয়ে বলা। ভবিষ্যতে যাওয়ার গতি হলো প্রতি ঘন্টায় ষাট মিনিট। কেউ কারোর আগে বা পরে যাবে না, কিন্তু কেউ সেখানে গিয়ে ভালো থাকবে, কেউ খারাপ থাকবে। সময়ের গতিকে যে যেভাবে ব্যবহার করবে তার ভবিষ্যৎ তেমন হবে। সময় আসবে আবার চলে যাবে, কিন্তু যখন সে থাকবে তখন তার কাছ থেকে তুমি যা চাইবে তাই পাবে। সময় is equal to জীবন। তাই সময় নষ্ট মানে জীবনের অংশ নষ্ট করা। সময়কে কাজে লাগাও, জীবনও অর্থপূর্ণ হবে। বেশিরভাগ মানুষ সমস্যা নিয়ে অভিযোগ করেই বেশি সময় নষ্ট করে, যা সত্যিকার কাজে লাগালে সমস্যার সমাধান হয়ে যেত। সাধারণ মানুষ সময় কাটানোর জন্য চেষ্টা করে, অসাধারণ মানুষ সময়কে কাজে লাগানোর চেষ্টা করে। যে সময় হারিয়ে গেছে তাকে ফিরিয়ে আনা অসম্ভব, কিন্তু তুমি চাইলে যে সময় সামনে আসছে তাকে সুন্দর করতে পারো। সময়ের অভাব কোনো সমস্যা নয়, আসল সমস্যা হলো সদিচ্ছার অভাব। প্রতিটি মানুষেরই দিনই চব্বিশ ঘন্টা। অতীতের ভুল নিয়ে আফসোস করো না, তার ফিরে আসবে না। তার বদলে বর্তমানকে এমন সুন্দর করে সাজাও যেন ভবিষ্যতে এর কথা মনে করে আফসোস না করতে হয়। কোনো কিছুর জন্যই তোমার হাতে যথেষ্ট সময় থাকবে না। যদি কোনো কিছু তোমার কাছে গুরুত্বপূর্ণ হয় তবে অন্য জিনিস করা বাদ দিয়ে সময় বের করে নাও। দেওয়ালের দিকে তাকিয়ে সময় নষ্ট করো না, সেখানে একা একা দরজা জন্মাবে না। ওপাশে যেতে চাইলে দরজা বানাতে শুরু করো। কাউকে অতিরিক্ত বিশ্বাস করা ভবিষ্যতের ক্ষতির কারণ হতে পারে। সকল সময় এমন ব্যক্তিকে বিশ্বাস করবে যার ভেতরে নীতি আছে। পাখি কোন সময়ে ডাল ভেঙে যাওয়ার ভয় করে না, কেননা তার আস্থা ডালের উপর নয়, তার ডানার উপর। নিজেকে বিশ্বাস করো এবং সামনে এগিয়ে যেতে ভয় হলেও নতুন কিছু শেখার জন্য সামনে এগিয়ে যাও। মানবতার উপর কখনো আস্থা হারাবে না। মানবতা হচ্ছে মহাসমুদ্রের মতো, যার কয়েক ফোঁটা ময়লা হলেও কখনোই পরিপূর্ণ ময়লা হয় না। আমি তোমাকে ভালোবাসি এই কথাটা বড় নয়, আমি যে তোমাকে বিশ্বাস করি এই কথাটাই বড়। কেননা বিশ্বাস ছাড়া কখনোই ভালোবাসা টিকে থাকে না। বিশ্বাস জিনিসটা খুবই অদ্ভুত। মানুষ যা কিছু পেয়ে থাকে বিশ্বাস করে পেয়ে থাকে, আর যা কিছু হারিয়ে থাকে বিশ্বাসের কারণেই হারিয়ে থাকে। একজন বুদ্ধিমান মানুষ অবশ্যই বুঝতে পারে তাকে বিশ্বাস করতে হবে এবং কাকে বিশ্বাস করা যাবে না। পৃথিবীতে বিশ্বাস কথাটি হচ্ছে ভালোবাসার থেকেও অনেক বেশি দামি। জীবনে ভাঙা বিশ্বাস এবং ফেলে আসা সময় যদি কেউ ফিরিয়ে আনতে চায় তাহলে পারবে না। যদি কারোর ভেতরে খুবই হিংসা থাকে তাহলে তার হিংসা ত্যাগ করার অন্যতম মাধ্যম হলো বিশ্বাসী হওয়া।
সেই মানুষটার বিশ্বাস কখনো ভেঙো না যে মানুষটা তোমাকে তার জীবনের দ্বিতীয় সত্তায় স্থান দিয়েছে। বিশ্বাস এমন একটা জিনিস যা সাধারণত সবার কাছ থেকে আশা করা যায় না। কারোর দিব্যি নিয়ে মিথ্যা বললে কেউ মারা যায় না, মারা যায় শুধু তার প্রতি বিশ্বাস। বিশ্বাস কথাটি তিন অক্ষরের হলেও এর ওজন অনেকটাই বেশি। সবাই সাধারণত এর ভার সামলাতে পারে না। ভালোবাসার পরিমাপের একক হলো বিশ্বাস। জীবনকে সুন্দর করতে হলে অবশ্যই মানুষকে বিশ্বাস করার ক্ষমতা থাকতে হবে। আমাদের পৃথিবীর সব থেকে অন্যতম কঠিন কাজ হলো কারো বিশ্বাস অর্জন করা। আত্মবিশ্বাসী হচ্ছে সেই ব্যক্তি যার নিজের উপরে নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে। একজন ভালো মানুষ এবং একজন ভালো বন্ধু হওয়ার প্রথম শর্তই হলো বিশ্বাসী হওয়া। কাউকে মন থেকে বিশ্বাস করে ঠকা গেলে বিশ্বাসের ওপর ভরসাটা তখন চলে যায়। সেদিন আমাদের সুন্দর পৃথিবী থেকে বিশ্বাস নামক বস্তুটি চলে যাবে, যেদিন আমাদের পৃথিবী ধ্বংসস্তূপে পরিণত হবে। যে বিশ্বাস করতে পারে এবং যে বিশ্বাস অর্জন করতে পারে, সেই দুইজনই খুবই গুরুত্বপূর্ণ। জীবনটা ছোট্ট কিন্তু মনটা অনেক বড়। মানুষটা ছোট্ট কিন্তু ইচ্ছেটা সীমাহীন। আকাশে মেঘ নেই কিন্তু বৃষ্টি ভাষাহীন। বন্ধু অনেক কিন্তু তুমি তুলনাহীন। অভিমান সেই করে যে তোমাকে রিয়েল Love করে। কথায় কথায় ঝগড়া সেই করে যে তোমাকে ফিল করে। তোমার দোষ সেই খোঁজে যে তোমাকে সবসময় মিস করে। স্ত্রীকে ঘরের কাজে সাহায্য করলে পুরুষের ব্যক্তিত্ব নষ্ট হয় না, এতে একের প্রতি অপরের ভালোবাসা গভীর হয়। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তাহলে তা ভাঙা মুশকিল, আর সম্পর্ক যদি স্বার্থের সাথে মিশে যায় তাহলে তা টিকিয়ে রাখা মুশকিল। একটি ভালো বিবাহের চেয়ে সুন্দর, বন্ধুত্বপূর্ণ এবং নমনীয় সম্পর্ক বা সঙ্গ আর নেই। ফটো এডিট নয়, চরিত্র এডিট করো, ভবিষ্যৎ ভালো হবে। নীরবে কাজ করে যান, আপনার কাজই একদিন চিৎকার করে সবার নজর কাড়বে। কখনো না হারাটা মানুষের সবচেয়ে বড় বীরত্ব নয়, বারবার হেরে গিয়ে উঠে দাঁড়ানোই মানুষের সবচেয়ে বড় বীরত্ব। আমরা যখনই হতাশ হই তখনই ভাগ্যকে দোষারোপ করি, কিন্তু আমরা বুঝতেই চাই না যে এর জন্য আমাদেরকে আর একটু বেশি পরিশ্রম করতে হতো। আপনি যখন আপনার সমস্যার দিকে তাকাবেন তখন শুধু সমস্যাই দেখতে পাবেন। যদি আপনি আপনার সম্ভাবনার দিকে তাকান তাহলে আপনি অফুরন্ত সুযোগ খুঁজে পাবেন। এবার সিদ্ধান্ত নেওয়ার পালা আপনার। একজন মানুষকে ভালোবাসার চেয়ে তাকে সম্মান ও বিশ্বাস করা অনেক বেশি জরুরি। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজায় সবসময় হাসি মুখে খুলবে, কারণ যদি কেউ দেখে নেয় তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরো ভেঙে দিয়ে যাবে। সবচেয়ে বড় প্রতিশোধ উপহাসকারীদের সফল হয়ে দেখানো। যে আমাকে ঘৃণা করে তাকে ঘৃণা করার সময় আমার কাছে নেই, কারণ কারণ যারা আমাকে ভালোবাসে আমি তাদের ভালোবাসতে ব্যস্ত থাকি। সকালবেলা এই চারটি কথা নিজেকে বলবে: আমি সেরা, আমি নিশ্চয়ই পারবো, ভগবান সর্বদা আমার সাথেই আছেন, আজকের এই দিনটা শুধু আমার। অহংকার মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে শরীর। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই ঘড়ির।
চকচক করলেই যেমন সোনা হয় না, ঠিক তেমনি দামি পোশাক আর কথায় কথায় ইংরেজি বললেই ভালো মানুষ হওয়া যায় না। চিরন্তন কিছু সত্যি কথা, বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সম্মান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। বেইমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। যে তোমায় পাত্তা দেয় না তাকে কোনো পাত্তা দেওয়ার দরকার নেই, কারণ সব সময় এটা জানবে যে তুমি তোমার কাছে সেরা। শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনি তোমার শত্রু হয়ে যাবে। জীবনে যদি বারবার পড়ে যাও তবে পথটাকে বদলাও, স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছও তার পাতা বদলায়, জায়গাটা নয়। যদি সীতার মতো স্ত্রী চান তাহলে আগে নিজের ব্যক্তিত্বটা রামের মতো করুন। সম্পর্ক একটা পাখির মতো, যদি তুমি তাকে খুব শক্ত করে ধরো তবে সে চাপে মরে যাবে, আর যদি খুব হালকা করে ধরো তাহলে সে উড়ে যাবে। কিন্তু যদি তাকে খুব যত্নের সাথে ধরো তবে সে থেকে যাবে। প্রজাপতির পেছনে ছুটে সময় নষ্ট করো না, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি তোমার পেছনে ছুটবে। বিবাহ মানে শুধু দেহ বা রূপের আকর্ষণ নয়, বিবাহ মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। দাম্পত্য জীবন হলো সরল অঙ্কের মতো। সরল অঙ্কে যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং বন্ধনী থাকে, তেমনি বিবাহিত জীবনেও থাকে হাসি, ঠাট্টা, মান, অভিমান, বিরহ, বিচ্ছেদ, অনাবিল সুখ আর না পাওয়ার সীমাহীন বেদনা। ত্যাগ করে কবেই চলে যেতাম যদি একটিবার বলতে ভালোবাসো না, আমি তো কবেই তোমায় মুক্ত করে দিতাম। আমি জীবনের প্রতিটি পদে উপলব্ধি করেছি কেউ কারোর জন্য নয়। দেরিতে হলেও আমি বুঝতে পেরেছি নিজের নিজেকে একলাই চলতে হয়। ছেলে বলেছিল, মা আমি বাড়ি ফিরছি নিয়ে নতুন শাড়ি। ছেলে আমার বাড়ি ফিরল চোরের লাশের গাড়ি। আমি আর একাকিত্বে ভয় পাই না, একাকিত্ব আমায় ভালোবাসে, আমি ভালোবাসি। তাই তো এতগুলো বছরেও আমাদের মাঝে কেউ আসতে পারল না।
সময়েরও রং
রং আছে, কখনো কালো কখনো বা সাদা। দুটো রঙকেই ভালোবাসতে হবে, সাদা কালো দিয়েই জীবনের ছবি আঁকতে হবে। ভাবছি এবার বিদ্রোহটা নিজের সাথেই করব। মন কেন যে তোমায় ভালোবাসে এর উত্তর খুঁজে বের করব। তোমায় ভালোবেসে নিঃস্ব আমি, ভাবছি বিদ্রোহটা নিজের সাথেই করব। আমার নীরবতা তোমার হৃদয় স্পর্শ করতে পারেনি, তাই আমি শব্দ দিয়েও তোমায় বোঝানোর চেষ্টা করিনি, শুধু নীরবে চলে এসেছি। আমার ক্ষতবিক্ষত হৃদয় নিয়ে তোমার সামনে দাঁড়াবার সাহস নেই, তোমার ভালোবাসা চাওয়ার অধিকারও নেই। শুধু দূর থেকে বলতে চাই, ভালো থেকো। যে আমার মনের খবর রাখে না তার আমার জীবনের খবর রাখার প্রয়োজন নেই। বাবার হাত ছেড়ে যেদিন চলতে শিখেছি সেদিন থেকেই বুঝেছি বাস্তবতা কল্পনার চেয়েও কঠিন। মধ্যবিত্তের স্বপ্ন দেখা বারণ, কারোর কাছে কোনো আবদার করা বারণ, মধ্যবিত্তের কাঁদতে মানা, প্রয়োজনে হাত পাততে মানা। চিলেকোঠার একটা ঘর চাই, যেই ঘরে কোনো দুঃখ নাই। তুমি আর আমি, আমাদের ছোট্ট সংসার, বেশ, আমার আর কিছুই চাওয়ার নাই। আমি প্রেমে পড়েছি বারবার, মনও ভেঙেছি বারবার, রক্তঝরা মন নিয়েই তোমায় ভালোবেসেছি আবার, আর তুমি মন ভেঙেছো প্রতিবার। যার হাতে কিছুই নেই তার হাতেও সময় আছে, এটাই আসলে সবচেয়ে বড় সম্পদ। অতীত চলে গেছে, তাই এটা নিয়ে চিন্তা করে লাভ নেই। ভবিষ্যৎ নিয়ে ভেবেও লাভ নেই, কারণ তা এখনো আসেনি। চিন্তা করো বর্তমান সময় নিয়ে, সেইটাই তোমার ভবিষ্যতের জন্য ভালো। আমরা যদি সময়ের যত্ন নেই, তবে সময় আমাদের জীবনের যত্ন নেবে। আগের নষ্ট করা সময়ের জন্য এখন আফসোস করলে এখনকার সময়ও নষ্ট হবে। সময়ের সত্যিকার মূল্য দাও, প্রতিটি সম্পর্ককে দখল করো, উপভোগ করো, আলস্য করো না। যে কাজ আজ করতে পারো তা কালকের জন্য ফেলে রেখো না। তুমি যা কিছু খরচ করো, সময় তার মধ্যে সব।
দামি।
যারা সময়কে ঠিকমতো ব্যবহার করতে পারে না, তারাই আসলে সময় নিয়ে অভিযোগ করে। আমার সময় নেই হলো আমি করতে চাই না, কথাটি একটু ঘুরিয়ে বলা। ভবিষ্যতে যাওয়ার গতি হলো প্রতি ঘন্টায় ষাট মিনিট।
ষাট।
কেউ কারোর আগে বা পরে যাবে না, কিন্তু কেউ সেখানে গিয়ে ভালো থাকবে, কেউ খারাপ থাকবে। সময়ের গতিকে যে যেভাবে ব্যবহার করবে তার ভবিষ্যৎ তেমন হবে। সময় আসবে আবার চলে যাবে, কিন্তু যখন সে থাকবে তখন তার কাছ থেকে তুমি যা চাইবে তাই পাবে। সময় is equal to জীবন। তাই সময় নষ্ট মানে জীবনের অংশ নষ্ট করা। সময়কে কাজে লাগাও, জীবনও অর্থপূর্ণ হবে। বেশিরভাগ মানুষ সমস্যা নিয়ে অভিযোগ করেই বেশি সময় নষ্ট করে, যা সত্যিকার কাজে লাগালে সমস্যার সমাধান হয়ে যেত। সাধারণ মানুষ সময় কাটানোর জন্য চেষ্টা করে, অসাধারণ মানুষ সময়কে কাজে লাগানোর চেষ্টা করে। যে সময় হারিয়ে গেছে তাকে ফিরিয়ে আনা অসম্ভব, কিন্তু তুমি চাইলে যে সময় সামনে আসছে তাকে সুন্দর করতে পারো। সময়ের অভাব কোনো সমস্যা নয়, আসল সমস্যা হলো সদিচ্ছার অভাব। প্রতিটি মানুষেরই দিনই চব্বিশ ঘন্টা। অতীতের ভুল নিয়ে আফসোস করো না, তার ফিরে আসবে না। তার বদলে বর্তমানকে এমন সুন্দর করে সাজাও যেন ভবিষ্যতে এর কথা মনে করে আফসোস না করতে হয়। কোনো কিছুর জন্যই তোমার হাতে যথেষ্ট সময় থাকবে না। যদি কোনো কিছু তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, তবে অন্য জিনিস করা বাদ দিয়ে সময় বের করে নাও। দেওয়ালের দিকে তাকিয়ে সময় নষ্ট করো না, সেইখানে একা একা দরজা জন্মাবে না। ওপাশে যেতে চাইলে দরজা বানাতে শুরু করো।